বন্ধুরা, আপনারা যদি আমাকে একটুও বিশ্বাস করেন বা আমার কথা একটুও গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে এই ক্রিমটা বানিয়ে নিন খুব কম খরচে। আমি রেগুলার বানাই, ফ্রিজে রেখে সংরক্ষণ করি 2-3 মাস। এতে স্কিনটা খুব ভালো থাকবে। আপনি 7 দিনের মধ্যে এফেক্ট পাবেন। কীভাবে বানাবেন সেটাই বলে দিচ্ছি। কিছুটা কাঁচা হলুদ খোসা ছাড়িয়ে তাকে গ্রেট করে নিন। এই কাঁচা হলুদে আছে কিউকারমিন, যা আপনার ত্বককে উজ্জ্বল করবে। কড়াইতে 5 চামচ আমন্ড অয়েল দিন। এবার গ্রেট করা কাঁচা হলুদটা দিয়ে দিন। এই আমন্ড অয়েল আপনি কসমেটিক্সের দোকানে পাবেন। এর মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে হলুদটা ভেজে নিন। আঁচটা কিন্তু কমিয়েই রাখতে হবে, নইলে পুড়ে যাবে। যখন এরকম প্রায় ভাজা ভাজা হয়ে আসবে তখন ঠান্ডা করতে দিন নামিয়ে। ঠান্ডা হলে একটা সুতির কাপড়ে ছেঁকে নিন। ছাঁকনিতে করে যেন ছাঁকতে যাবেন না, তাহলে পুরো তেলটা বেরোবে না। এবার কাপড়ে বেঁধে পুরো তেলটাই বের করে নিন। অন্য বাটিতে 4 চামচ অ্যালোভেরা জেল, 2 চামচ গ্লিসারিন ও 4টে ভিটামিন ই ক্যাপসুল, যেটা আপনারা কসমেটিক্সের দোকানেই পাবেন, নইলে মেডিসিনের দোকানে তো পাবেনই। সবগুলো চামচ দিয়ে মিলিয়ে মিলিয়ে একটা সুন্দর টেক্সচার তৈরি করুন। দেখুন তো কত সুন্দর হয়েছে। এবার যে তেলটা তৈরি করেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে ফেটিয়ে এরকম সুন্দর রং হবে। এবার সারা রাত মেখে সকালে মুখটা ধুয়ে ফেলুন। দেখবেন কত পরিবর্তন হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন। তবে সকালে বেরোনোর সময় অবশ্যই সানস্ক্রিন লাগাবেন, নইলে ত্বকের ক্ষতি হবে।